হুম।
আমরা অনেক সময় আজকে সমাজে ট্রান্সজেন্ডার দেখে থাকি, তো সেটাও কি গ্রহগত কোনো কারণে হয় না?
হুম। কিছুটা আছে, কিছুটা। হরোস্কোপটা কতটা ভালো সেটার উপরে নির্ভর করছে যে দাম্পত্য জীবন সেটা চলবে কিনা।
এই জন্মের কর্মফল মানুষে পাবে পরের জন্মে, না এই জন্মেই তাকে ভোগ করে যেতে হয়?
কিছুটা এই জন্মে হয়, আবার কিছুটা দুরকম কর্মফল হয়। যে চান্টিং, মেডিটেশন, কোনো গ্রহের জন্য, মানে যেমন মঙ্গলের জন্য হনুমান চালিসা, যদি শনি ডাউন হয় তার জন্য দক্ষিণা কালীর ধ্যান, যার শরীর খারাপ তার জন্য মহামৃত্যুঞ্জয় জপ, বা এই সমস্তগুলো বরঞ্চ আমি বেশি মনে করি প্রায়োরিটি দেয়া। গ্রহগুলো খুবই খারাপ, তারা যদি ঘুম থেকে উঠে প্রত্যেক দিনই একবার করে নবগ্রহ স্তব করে, কি ভালো, তাহলে তাদের নটা গ্রহকে তো একবার ওয়ার্শিপ করা হয়ে গেল নিজের মাধ্যমে। নেভার স্টোন, কেন কি অ্যাস্ট্রোলজিতে যারা খারাপ গ্রহ, ধাই করে একটা তাকে পড়িয়ে দেওয়া হলো, এটা কিন্তু আরো খারাপ হয়।